ঠিক এই মুহূর্তে দেশের ক্রীড়াঙ্গনে আলোচনার তুঙ্গে রয়েছে বাংলাদেশ ফুটবল দল। ভুটানের বিপক্ষে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ এবং ঠিক তারপরেই এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। এখন কথা হলো যে হাভিয়ার কাবরেরার স্কোয়াডে কারা জায়গা করে নেবেন এবং কারা আসলে দল থেকে বাদ পড়বেন। নিশ্চিতভাবে গোটা তিনেক পরিবর্তন তো আসতে চলেছে এবং দিন তিনেকের ভেতরে দল ঘোষণা করা হবে লিগ শেষ হওয়ার সাথে সাথে, এমনটাই শোনা যাচ্ছে। এবং বলছিলাম যে কয়েকটা পরিবর্তন তো আসবেই, কারণ সমিত সোম তিনি দলভুক্ত হচ্ছেন, সুতরাং যে কোনো একজন তো বাদ পড়তে চলেছেন এবং একই সাথে ফাহমিদুলও আসছেন এবং তাকে স্কোয়াডে জায়গা করে দেওয়া হচ্ছে, সেটাও নিশ্চিত হওয়া গেছে। এখন দেখার ব্যাপার যে হাভিয়ার কাবরেরা তিনি আসলে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেন নাকি একবারে 23 সদস্যের স্কোয়াড তিনি দিয়ে দেন। ভারতের বিপক্ষে 23 সদস্যের স্কোয়াডের কথা নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে। সেখানে গোলরক্ষক হিসেবে ছিলেন মিতুল মার্মা, সুজন হোসেন, মেহেদী হাসান শ্রাবণ। প্রবাবলি এবারও তিনজনই থাকবেন, যদিও আনিসুর রহমান জিকোর নামও অনেক আলোচনা হয়, এখনও ইনফ্যাক্ট হচ্ছে, তিনি শেষমেশ জায়গা পাবেন কিনা কে জানে। ডিফেন্ডার হিসেবে ছিলেন শাকিল আহাদ, রহমত মিয়া, তারিক কাজী, তপু বর্মন, সাদউদ্দিন, ইসা ফয়সাল, শাকিল হোসেন। একটা নাম নিয়ে আলোচনা চলমান রয়েছে, সেটা হচ্ছে বিশ্বনাথ ঘোষ। এখন বিশ্বনাথের ইনজুরি আপডেট কি সেটার উপরে নির্ভর করছে তার থাকা না থাকা। একই কথা প্রযোজ্য হচ্ছে সুশান্ত ত্রিপুরার ক্ষেত্রেও। এবার মিডফিল্ড পজিশনে যদি আমরা আসি, মিডফিল্ডে ছিলেন চন্দন রয়, সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ হৃদয়, মুজিবুর রহমান জনি, এরপর শেখ মোরসালিন, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী। এবং এই নামগুলোর ভেতরে শুধুমাত্র জামাল ভুঁইয়া ছাড়া বাকি সবাই আসলে ভারতের বিপক্ষে ম্যাচে কখনো না কখনো আসলে খেলেছেন, অদল বদল করে প্রত্যেকেই আসলে মাঠে নেমেছেন। 7 জন মিডফিল্ডারকে ব্যবহার করেছিলেন হাভিয়ার কাবরেরা। এখন যখন সমিত সোম ঢুকে যাবেন দলে, কিংবা কিউবা মিচেল যদি শেষমেশ তার কাগজপত্র সম্পন্ন করে দলে ঢোকেন, সেই ক্ষেত্রে মিডফিল্ড পজিশনে দুইটা পরিবর্তন তো হচ্ছে একেবারে নিশ্চিতভাবেই। এবং ফাহমিদুল তিনি ঢুকে গেলে এখান থেকে তো বাদ পড়তে হবে ডেফিনেটলি আরও একজনকে। তো সেই জায়গাটাতে চন্দন রয়ের পারফরমেন্স খুব একটা আপ টু the mark আসলে ছিল না এবং মুজিবুর রহমান জনির performance up to the mark definitely ছিল না। তো সেই ক্ষেত্রে এই দুজন কার পারফরমেন্স আসলে আপ টু the mark ছিল? পরবর্তী সময়ে সোহেল রানা দুজন নেমেছেন, তারা এভারেজ পারফর্ম করেছেন, এমন না খুব আহামরি তারা পারফর্ম আসলে করেছিলেন। তো দেখার ব্যাপার যে আসলে শেষমেশ কারা মিডফিল্ডে জায়গাটা পান। এই নামগুলো নিয়ে তো আলোচনা রয়েছে। ফরওয়ার্ড লাইনে ছিলেন ফয়সাল আহমেদ ফাহিম, মোহাম্মদ ইব্রাহিম, শাহরিয়ার ইমন, এরপর হচ্ছে আলামিন এবং রাকিব হোসেন। সো এটা ছিল বাংলাদেশের ফরওয়ার্ড লাইন ভারতের বিপক্ষে। এছাড়া আন্ডার-19 টিমে পারফর্ম করা একজনের ব্যাপারে টিম ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা কয়েকজন বেশ আগ্রহী, তিনি হচ্ছেন মোর্শেদ আলী। অনেকেই চাইছেন মোর্শেদ আলীকে ন্যাশনাল টিমের স্কোয়াডে অন্তত জায়গা করে দিতে, তাকে খেলানো হোক বা না হোক সে যেন ন্যাশনাল টিমের সাথে থাকে। কিংবা ক্যাপ্টেন ফয়সাল যিনি ছিলেন, প্রত্যেক ম্যাচেই যিনি গোল করেছেন, যদিও আনফর্চুনেটলি ভারতের বিপক্ষে ফাইনালে তিনি আসলে টাইব্রেকারে পেনাল্টি মিস করেন, তার ব্যাপারেও আসলে একরকমের আলোচনা রয়েছে। স্যামুয়েলের কথাও আলোচনা এসছে। তবে এই জায়গাটাতে there is a high chance যে মোর্শেদ আলী প্রবাবলি হয়তোবা তিনি জায়গাটা করে নিতে পারেন। তো শেষমেশ দেখা যাক হাভিয়ার কাবরেরার স্কোয়াডে কাদের আসলে জায়গা হয়, বাট নিশ্চিতভাবে গোটা চারেক পরিবর্তন তো একেবারে আসছে, সেটা আসলে বলে দেওয়া যায়, এবং আরও দু একটা চমক থাকলেও থাকতে পারে, সেটার জন্য আমাদেরকে অপেক্ষায় থাকতেই হচ্ছে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.